হরে কৃষ্ণ, শুভ জন্মাষ্টমী। তো সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আজকে আমরা দর্শন করছি ইসকন সিলেটে আয়োজিত পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শুভ আবির্ভাব তিথি তথা জন্মাষ্টমী মহোৎসব উপলক্ষে ৭,০০০ ভক্তের মহাপ্রসাদ প্রস্তুতি। তো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী মহোৎসব উপলক্ষে আয়োজিত ৭,০০০ ভক্তের মহাপ্রসাদ অভিষেকের পর পরেই সমস্ত ভক্তদের মাঝে বিতরণ করা হবে। তো এখন থেকেই সমস্ত ভক্তদের মাঝে সেই প্রসাদ রন্ধন করে প্যাকেটিং করে রাখা হচ্ছে, যাতে সমস্ত ভক্তরা অভিষেকের পরেই হাতে হাতে সেই প্রসাদ নিয়ে তারা তাদের গৃহে সেই প্রসাদ নিয়ে যেতে পারেন অথবা সে মন্দিরে বসে সেই প্রসাদ গ্রহণ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন সমস্ত ভক্তরা খুব সুন্দরভাবে এখন থেকেই বিকাল থেকেই এই প্রসাদের প্যাকেটিং সম্পন্ন করছেন। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক আলু, তারপরে পেঁপে, সাবু, মিষ্টি কুমড়ো, বাদাম সব কিছু প্রস্তুত করা হয়েছে। আজকে সুন্দর আইটেম করা হয়েছে সাবু ভুনা, এবং সাবু ভুনার সাথে কিছু বাদাম যাবে এবং কিছু আলু ভাজি যাবে, মিক্সড করে দেওয়া হবে। তো এখানে ইন্ডিয়ান যে সাবুগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে ইন্ডিয়ান সাবুগুলোকে আধা ঘন্টা জলে ভিজিয়ে নেওয়া হয়েছে। মিষ্টি কুমড়ো, আলু, পেঁপে সমস্ত সবজিগুলোকে কেটে নেওয়া হয়েছে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন রান্না কিন্তু শুরু হয়ে গেছে। এখানে বড় কড়াইতে সম্বাস দেওয়া হয়েছে। এখানে আলু ভাজা হচ্ছে প্রথমে, যেহেতু এখানে সাবু ভুনা করা হবে এই জন্য সাবুর সাথে কিছু আলু ভাজা এবং বাদাম সিদ্ধ মিক্সড করে দেওয়া হবে। তো কয়েকবার আলু ভেজে নেওয়া হয়েছে, যেহেতু ৭,০০০ ভক্তের আলু ভাজা। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আলু বাদাম সিদ্ধ করা হয়েছে। তারপরে এই যে বড় কড়াই, এই বড় কড়াইতে কন্টিনিউ এখানে জল গরম করা হচ্ছে। তো এবং এখানে কিন্তু মশলাগুলো নেওয়া হয়েছে, শুকনো ঝাল, তেজপাতা, এলাচি, দারচিনি, এইটা হচ্ছে হলুদ বাটা, তারপরে হচ্ছে এটা আদা বাটা। তো আপনারা কাঁচা হলুদ বেটে ইউজ করতে পারবেন এই সবজিতে, একাদশীর সবজির মতো। তো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী তিথিতে অবশ্যই আপনারা একাদশীর মতো অনুকল্প সবজি, ফল, দুধ গ্রহণ করবেন। তো এখানে কিন্তু সানফ্লাওয়ার তেল ইউজ করা হয়েছে, তারপরে শুকনো ঝাল, তেজপাতা, জিরা, আদা এবং হলুদ বাটা দেওয়া হয়েছে। তো আপনারা মেশিনের কোনো মশলা ইউজ করবেন না, সমস্ত আস্ত যে মশলাগুলো আছে আপনারা বেটে বেটে সেগুলোকে ইউজ করতে পারেন। তো এখানে সমস্ত অর্গানিক মশলা ইউজ করা হয়েছে, জিরা, আদা বাটা, হলুদ বাটা, কাঁচা হলুদ বাটা এবং এলাচি, দারচিনি, তারপরে লবণ দেওয়া হয়েছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাবু। তো এক এক সসপ্যান, এই যে সসপ্যানটা দেখতে পাচ্ছেন, এক এক সসপ্যানে প্রায় ৮০ থেকে ৯০ কেজি সাবু দেওয়া হয়েছে। তো এক একটা সসপ্যানে এখানে ৯০ কেজি করে সাবু দেওয়া হচ্ছে। তো মোট আজকে ৯০০ কেজি সাবু রান্না করা হয়েছে। তারপরে আপনারা বুঝতে পারছেন এই যে সসপ্যান দেখতে পাচ্ছেন, এরকম সসপ্যান প্রায় ৮ থেকে ১০ বার এখানে এই সসপ্যানের সাবু ভুনা নামানো হয়েছে। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে এই যে সাবুর ফ্রাই বা সাবু ভুনা হয়ে যাচ্ছে। তো এইভাবে সাবু ভুনা হয়ে যাওয়ার পরে আপনারা কিছুক্ষণ ঢেকে দিবেন, তারপরে সাবু ভুনা প্রস্তুত হয়ে যাচ্ছে। তারপরে এটা নামানোর পরে এটার সাথে আলু ভাজা এবং বাদাম ভাজা।